আসসালামু আলাইকুম। আজকে আমি 6 মাস বয়সের একটি বাচ্চার ফতুয়া তৈরি করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমি কাপড়কে 4 ভাঁজ করে ফেলেছি, ওপর থেকে 13 ইঞ্চি নিয়েছি আর সাইড থেকে প্রায় 8 ইঞ্চির মতন চওড়া নিয়েছি এবং কি 4 ভাঁজ করে ফেলেছি। এখন গলার মাপ নিব 2 ইঞ্চি থেকে 2 সুতো কম। এখন শোল্ডারের মাপ নিয়েছি আমি 4 ইঞ্চি। তারপরে ওপর থেকে 4 ইঞ্চিতে আরমোলের মাপটা দিয়ে দিব, দিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। এখন আমি বডির মাপটা নিয়ে নিলাম। এখানে বডির মাপ 5.5 ইঞ্চি নিলাম। তারপর আমি আরমোলের মাপটা রাউন্ড করে দেওয়ার পরে এখন আমি সাইডের মাপটা নিলাম, যতটুকু ঘের পাবো ততটুকু আমি নিয়ে নিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টা আমি কেটে নেব। আমি এখানে পাইপিং দিব না, হাতাতে দিব ম্যাগি হাতা তৈরি করবো আর কি। আর সামনের দিকে আমি না, পিছন দিকে আমি 2 ইঞ্চির মতন গলা নিব, দিয়ে আমি গোল করে নিব। আর সামনের দিকে নিব 2.5 ইঞ্চি, যেহেতু সামনের দিক খোলা থাকবে। এখানে বুদাম সিস্টেম করে দেব পরার সুবিধার্থে। আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন, গোল গলা দুই দিকে তৈরি করতে পারেন একটু কম বেশি করে। এটা হচ্ছে কুচি দিব নিচের দিকে। এখন আমি শোল্ডারটাকে জোড়া দিয়ে নিব। দুইটা শোল্ডার জোড়া দেওয়া হয়ে গেলে আমি সামনের দিকে কাপড়টা কেটে নিব, মানে সামনের পাটের অংশটুকু কেটে ফেলবো। যেহেতু আমি হাতাতে এখানে ম্যাগি হাতা দিব, যার কারণে আমি সাইডে সেলাই দিলাম না। হাতা দেওয়ার পরে কিন্তু আমি সাইডে সেলাই দিব। তো সেক্ষেত্রে আমি এখানে আগে বুদাম পটি এবং ঘাটপটি দুইটা কাপড় লাগিয়ে দেবো দুই দিকে সেমভাবেই। এটা টুকরা কাপড় দিয়েই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আমার কাছে যেহেতু টুকরা কাপড় একটু ছিল, আমি আমার বাচ্চার জন্য এটা তৈরি করেছি এবং আপনাদের কাছে শেয়ার করেছি। আর এটা কতটুকু ঝুল টিকেছে আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আমি নিচের দিকে কুচি দিব তখন আপনাদেরকে এটা বুঝিয়ে দিব। এখানে আমি গলাতে পাইপিং দিয়ে দিব। পাইপিংটা আমি কিন্তু উল্টা দিকে লাগাচ্ছি এবং কি সোজা দিকে শেপ করে দিব, তাহলে এটা সুন্দর দেখাবে। অ্যাকচুয়ালি যেভাবে আমি পাইপিং লাগাই সেভাবে আমি লাগিয়ে নিলাম।
আমি একটু অসুস্থ, যার কারণে ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি ভীষণ ভীষণ অসুস্থ, যার কারণে আমি ভিডিও তৈরি করতে পারছি না, আমাকে ক্ষমা করে দিবেন।
আর আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং কি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমি মাপ অনুযায়ী বডিটা সেলাই করে নিব। আর এখানে কুচি দিয়েছি, কুচিটা হচ্ছে আমি এখানে কতটুকু নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 3 ইঞ্চি টিকেছে, সেলাই করার পরে ভাঁজ দিয়েছি। অ্যাকচুয়ালি ওখানে আমি নিয়েছিলাম 12 ইঞ্চি আর 3 ইঞ্চি, সেখানে প্রায় 14 থেকে 15 ইঞ্চি ঝুল দিলেই কিন্তু এটা বেটার, আমি সেভাবেই করেছি। ওপর পাটে হচ্ছে 12 ইঞ্চি টিকেছে আর নিচে হচ্ছে 3 ইঞ্চি টিকেছে, মোট 15 ইঞ্চি ঝুল হয়েছে। যেহেতু আমার বেবি একটু বড়, আপনাদের বাচ্চা বডি অনুযায়ী ঝুলটা তৈরি করবেন। এর চাইতে আপনারা যদি চান যে একটু ছোটো তৈরি করবো, তারপরও 2-1 ইঞ্চি ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু এখন শীতকাল, আমি এভাবেই তৈরি করেছি। একটা চাপ সেলাই দিয়ে নিব, অনেক সুন্দর লাগবে। হয়ে গেল। এখন আমি বেবিকে পরে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর হয়েছে এটা। সেটা আমি কিন্তু একটা পায়জামা তৈরি করেছি। এতক্ষণ থাকার জন্য আমার সাথে ধন্যবাদ। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।